আপনারা কি আপনার ফেসবুক আইডির ইউজার নেম চেঞ্জ করতে চান? তো চলুন কীভাবে করবেন আপনাদেরকে দেখাই নিই। তো আমার প্রথমেই যে পেজটাতে আমি ইউজার নেম চেঞ্জ করবো, এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো ইউজার নেম সেট করা নেই। তো আমি এখানে ইউজার নেমটা সেট করব, তার জন্য আমি রিফ্রেশ দিয়ে দেখালাম। তারপরে সেটিংসে যাব, আমি নিচে স্ক্রল করে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে নিচে একটু স্ক্রল করব, করার পরে এখানে দেখতে পাবেন আপনারা পেজ সেট আপ, এখানে প্রবেশ করবেন। পেজ সেট আপের পর ইউজার নেম রয়েছে, ইউজার নেমে আপনার কাঙ্ক্ষিত ইউজার নেমটা আপনারা দিয়ে দেবেন। আমি এখানে আমার ইউজার নেমটা দিচ্ছি। ইউজার নেমটা দেওয়ার সময় মাথায় রাখবেন যেটা এটা ইউনিক হয়, এটা যেন অন্য কেউ ব্যবহার না করতে পারে এমন একটা ইউজার নেমটা দিবেন। দিয়ে সেভ দেওয়ার কিছুক্ষণ পর আপনি যদি রিফ্রেশ দেন, দিয়ে আপনি প্রোফাইলে ভিজিট করেন এবং দেখেন, তাহলে দেখবেন যে এটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এটা ইউজার নেমটা পারফেক্টলি সেট হয়ে গেছে। এটা আপনাদেরকে আমি দেখাই আমার ফেসবুক পেজের ইউজার নেমটা দিয়ে। তো এখানে নিচেই দেখতে পাচ্ছেন ফেসবুক নামটি। যদি আপনারা প্রফেশনালভাবে আপনার পেজটি সেট আপ করে নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রফেশনালভাবে পেজ সেট আপ করে থাকি এবং বিভিন্ন ধরনের মার্কেটিং সেবা প্রদান করে থাকি।